বাবা, এক গ্রামে এক বাদশাহ এলান করলেন যে এই গ্রামে কেউ যেন কোনো ফকিরকে দান না করে। যদি কেউ দান করে তাহলে তার কি হবে? বলল তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো বাদশাহ যদি এরকম এলান করে তো সাধারণ পাবলিক দান করবে কেমন করে? দান করা টোটালটাই বন্ধ। আহ বেরাদার, দান করা কেউ আর দান করে না। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, একজন আল্লাহ ওয়ালা ফকির ওই গ্রামে ঢুকে গেলেন বাবা। যেমনই ঢুকে গেছেন বন্ধুরা, একটা বাড়িতে যেন ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বাবা। ওই বাড়ির মা যেমনই দরওয়াজা খুলেছেন বাবা, দেখছেন একজন ফকির দাঁড়িয়ে আছেন। বলছেন, বাবা গো কেন এসেছেন বলুন। ওই ফকির বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, আমি তোমার দরবারে এসেছি মা, যদি কিছু খাবার থাকে আমাকে দিয়ে দাও মা। যেমনই কথা বলা, ওই মেয়েটা সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে দিলেন। যদি আমি ফকিরকে খাবার দিয়ে দিই আর বাদশা যদি দেখে ফেলে তবে আমার দুইখানা হাতকে কেটে নেবে। আল্লাহ, আমি এ ফকিরকে কোনো মতে দান করব না।
ওই ফকির 7 দিনের ভুকা পিয়াসা, সারাদিন ধরে বাবা ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছে, কেউ তাকে খাবার দিল না। ওই ফকিরের চোখ দিয়া বাবা ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আল্লাহ গো, এই গ্রামে আল্লাহ তোমার কোনো বান্দা বান্দি নাই যে আমাকে দান করনেওয়ালা হবে। আমার আল্লাহ বলছে না, তুমি চিন্তা করো না, অবশ্যই এই গ্রামে আমার কোনো আল্লাহ, আমার কোনো খাস বান্দা বান্দি হবে।
ওই ফকির বলছেন, আল্লাহ গো, আমি যটা বাড়িতে গেলাম সবাই নিজের নিজের দরওয়াজা লাগিয়ে দেয়, কেউ আমাকে খাবার দিল না। ওই ফকির কানতে কানতে সামনে দেখছেন একটা বাড়ি ছাড়া আর কিছুই নাই। ওই বাড়ির মা বাবা গো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালি, ওই মা কখনো নামাজ কাজা করে নাই।
ওই দরদিনী মা বাবা গো নিজের স্বামীর জন্য রুটি করে বাবা গো ঘরের মধ্যে রেখে দিয়েছে না, আর যাই নামাজ বিছায়া ওই মা আল্লাহর ইবাদত করতেছিল না বাবা। আর ওই 7 দিনের বোকা ফকির গেটে ঠক ঠক করে যেন আওয়াজ দিয়েছে না বাবা।
ওই ফকির গেটে আওয়াজ দিয়েছেন বাবা। ওই মা ডান দিকে সালাম ফিরায়া, বাম দিকে সালাম ফিরায়া যেমনই দরওয়াজা খানা খুলেছেন বাবা, দেখছেন একজন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে, আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে।
ওই মেয়েটা বলছেন, বাবা আপনি কাঁদছেন কেন বলো না? ওই ফকির বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, আমি ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি মা। আমি জানি তুমি 5 ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালি, তুমি কোনোদিন ফকিরকে ঘুরাওনি মা, আজকেও ঘুরাবে না।
মা যদি কিছু খাবার থাকে দাও। ওই মা নিজের স্বামীর জন্য মাত্র দুটা রুটি রেখেছিলেন বাবা। স্বামী যখন আসবে আমরা স্বামী স্ত্রী বসে বসে রুটি খাবো। বাবা গো, ওই ফকির বলছেন, মা আমি আর সহ্য করতে পারি না, 7 দিন থেকে কেউ আমাকে খাবার দেয়নি মা, তুমি একটুকু আমাকে খাবার দিয়ে দাও। ওই মা ভাবছেন, আল্লাহ আমার স্বামীকে আমি বুঝিয়ে নেব যদি আমি ফকিরকে খাবার দিয়ে দিই, আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাতকে কেটে নেবে, আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে। আল্লাহ আমি কেমন করে ফকিরকে দান করব।
হায় রে দুঃখিনী মা বলছে না, বাবা গো আপনাকে আমি দান করতে পারি, তবে একটা শর্ত আছে।
বলল, মা বলো কি শর্ত আছে? বলল, বাবা গো আপনাকে দান করব, তবে রুটি এখানে খেতে হবে না, জঙ্গলে গিয়ে খাবেন। বলল, কেন? বলল, এখন যদি আপনাকে রুটি দিয়ে দিই আর বাদশা যদি দেখে ফেলে আমার দুইখানা হাতকে কেটে নেবে। মা গো শুনেন মা, কলেজা খানা ফেটে যাবে মা, ওই বাদশা আমার হাত কেটে নিবে বাবা। ওই ফকির বলছেন, মা ঠিক আছে, আমি জঙ্গলে খাবো, আমাকে দুটা রুটি তুমি দিয়া দাও। বাবা গো, ওই দুঃখিনী মা যেমনই দুটা রুটি দিতে গেছে বাবা গো, যেখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই দুটা রুটি ওই মেয়েটা দিতে গেছেন, বাদশার এক চেলা দূর থেকে দেখে ফেললো। বাদশাকে খবর জানালো। বাদশা বলল, যাও মেয়েটাকে ধরে আমার কাছে নিয়ে আসা হোক। নিয়ে যাওয়া হইল। বাদশা বলল, মেয়েরে বলো তুমি কেন দান করেছো বলো।
মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমি কোনদিন কোন ফকিরকে ঘোরাইনি, আর আজকে ঘোরাতে পারলাম না। বাদশা বলল, ওরে তোরা কে আছিস রে, তাড়াতাড়ি করো, মেয়েটাকে একটা গাছের সঙ্গে বেঁধে দাও আর তারা দুইখানা হাতকে কেটে নাও।
মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর তার দুইখানা হাতকে কেটে নাও। বাবা গো, যেমন এই কথা বলতে নাই, ওই মা সঙ্গে সঙ্গে বাদশার পায়ে পড়ে গেল। ওগো বাদশা নামদার, যদি পারেন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, আমার হাত দুইখানা কাটিয়েন না। কেন পায়ে পড়েছিল মেয়েটা? নিজের জানের ভিক্ষা চাইনি বাবা। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ গো, আমার দুইখানা হাতকে যদি কেটে নাই। মেয়েটার কোলে মাত্র একটা 3 মাসের দুধ খাওয়া বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার হাত দুইখানা যদি কেটে নেয়, আমার স্থানে কেমন করে আমার বাচ্চাকে লাগাবো, কেমন করে আমি দুগ্ধ পান করাবো।
মেয়েটা বলছেন, বাদশা নামদার, যদি পারেন গো আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, আমার হাত দুইখানা কাটিয়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে।
বাবা গো, মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দিল আর অর্ডার করে দিল জল্লাদকে, এ মেয়েটার দুইখানা হাতকে কেটে নাও। ওরে যুবকেরা, যেমনই অর্ডার করে দিল, ওই মেয়েটার হাতে যেন তারওয়ারি খানা চালিয়ে দিল। যেমনই চালিয়ে দিয়েছেন বাবা, ওই মেয়েটার দুইখানা হাত কেটে যেন জমিনে পড়ে গেল। বাবা গো, একটু যদি কাউরি হাত কাটে বলুন কতটা রক্ত যায় মা। বাবা গো, দুইখানা হাত কেটে ফেলেছে। ওই মেয়েটা কাঁদতে আরম্ভ করেছেন, আল্লাহ গো রব্বুল আলামিন, আমি আর সহ্য করতে পারি না আল্লাহ। কাটা হাত দিয়ে যেন টস টস করে রক্ত ঝরে যাচ্ছে বাবা।
ওই মেয়েটা বলছেন, আল্লাহ গো, আমি আর সহ্য করতে পারি না গো আল্লাহ। বাদশা বলল, যাও, এই কাটা হাত দুইখানা নিয়ে যাও, নদীতে ভাসিয়ে দাও। ভাসিয়ে দেওয়া হইল। আর বলল, যাও, এই মেয়েটাকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দাও,
এই মেয়েটাকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। মেয়েটা বাদশার পায়ে পড়েছে, বাদশা নামদার, আমাকে গ্রাম থেকে তাড়ায়েন না, এই জন্য অন্য গ্রামে আমার কেউ নাই, এই গ্রামে শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, আমাকে গ্রাম থেকে তাড়ায়েন না, গ্রাম থেকে তাড়ায়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। ওই মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন। একটা লোক বলছেন, বাদশা নামদার, ওই মেয়েটা তো চলে যাচ্ছে, কিন্তু একটা 3 মাসের বাচ্চা, এই বাচ্চাটাকে কি করা যাবে? বাচ্চাটাকে কি জবাই করে দেওয়া যাবে? বাদশা বলল, না রে না, ঘর থেকে একখানা গামছা নিয়ে চলে আসো। একখানা গামছা নিয়ে আসা হইল, আর 3 মাসের বাচ্চাটাকে গামছাতে টাইট করে বেঁধে দিল, আর মেয়েটার গলাতে ঝুলিয়ে দিল। বাচ্চার সামনে ঝুলছে, আর মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
হায় রে দুঃখিনী মা, কোথায় যাবে গো? রাস্তা ধরে চলে যাচ্ছেন বাবা, আর যেই রাস্তা ধরে যাচ্ছেন বন্ধুরা, কাটা জায়গা দিয়ে যেন টস টস করে রক্ত চলে যাচ্ছে।
কাটা হাত দিয়ে রক্ত থামে না। ওই মেয়েটা চলতে চলতে বাবা একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেল। যেমনই জঙ্গলে যেতে নাই মা, একটা পাথরের ওপরে বসে আছেন বাবা। আর হঠাৎ করে যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। আমার মা বোনেরা জানে, যখন কোনো বাচ্চা বাচ্চি মায়ের কোলে কাঁদবে গো, মা স্থানে লাগাবে, মা দুগ্ধ পান করাবে। ওই বাচ্চাটা যখন কাঁদতে লেগেছে, মায়ের হাত নাই, কেমন করে বাচ্চাকে দুগ্ধ পান করাবে?
হায় রে দুঃখিনী মা, বাবা গো, ঝরঝর করে কাঁদতে আরম্ভ করেছেন। আল্লাহ গো, আমার সন্তানকে আমি কেমন করে স্থানে লাগাবো আল্লাহ, আমি কি আমার সন্তানের জীবনটা বাঁচাতে পারবো না? হায়রে দুঃখিনী মা ঝরঝর করে কান্দে আর আল্লাহর কাছে দোয়া করছে।
আল্লাহ গো, আমার সন্তানকে কেমন করে বাঁচাবো? বাবা গো, হঠাৎ করে মেয়েটা ভাবছেন, আল্লাহ, ওই বাচ্চা যখন বাচ্চার কান্না থামে না, মেয়েটা ভাবছেন, আল্লাহ গো, আমার স্থানে দুগ্ধ আছে, আমি দুগ্ধ পান করাতে পারি না, আমি দুগ্ধ পান করাতে পারি না। আল্লাহ গো, যদি অল্প পানি পেয়ে যেতাম, আমার সন্তানের হুলকুমে দিয়ে দিতাম, আমার সন্তানের জীবনটা বেঁচে যেত। কিন্তু পানি পাবো কোথায়? ওই মেয়েটা বিশাল বড় জঙ্গলে দৌড়াদৌড়ি করেছে। হঠাৎ করে একটা বিশাল বড় নদী দেখতে পেল। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ গো, হাতকে কেটে নিয়ে নদীতে ভাসিয়েছেন। মা ভাবছেন, আল্লাহ গো, আমার সন্তান কোলে কাঁদছে, আল্লাহ আমি মা আমার সন্তানকে কি দুগ্ধ পান করাতে পারবো না? আমার মা বোনেরা জানে, বাচ্চা বাচ্চি যখন মায়ের কোলে কাঁদবে, মা স্থানে লাগিয়ে বাচ্চাকে দুগ্ধ পান করাবে। কিন্তু মেয়েটার হাত নাই, কেমন করে মা বাচ্চাকে দুগ্ধ পান করাবে? বাচ্চা হাউমাউ করে কেঁদে যাচ্ছে। বন্ধুরা, ও গো জননী মা, কথাই বলে বাবা, বাচ্চা যদি কান্দে তার থেকে মায়ের কলেজা খানা বেশি কান্দে। বাচ্চা যদি কান্দে মায়ের কলেজা খানা বেশি কান্দে। ওই দুঃখিনী মা সন্তানের কান্না দেখছেন আর ডুগরে ডুগরে কাঁদছেন আর ভাবছেন, আল্লাহ, দুগ্ধ তো আমার দূরের কথা, আমার হাত নাই বলি আমি দুগ্ধ পান করাতে পারি না। আমার সন্তানের মুখে যদি অল্প পানি দিতে পারতাম, হুলকুমটা ভিজে যেত, আমার সন্তানের জীবনটা বেঁচে যেত।
হায় রে দুঃখিনী মা, বাবা গো, গোটা জঙ্গলে দৌড়াদৌড়ি করছে না বাবা।
হঠাৎ করে একটা নদী দেখা গেল, যে নদীর পানি বড় বড় ঢেউ চলছে বাবা, কোনো মানুষ ভয়ে নামতে পারে না। কিন্তু মা সন্তানের জীবনটা বাঁচানোর জন্য কি করছে দেখুন বাবা। ওই পানিতে যে নামবে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না, কিন্তু মা দোয়া করছেন, আল্লাহ গো, আমার সন্তানের মরণের আগে আল্লাহ তুমি আমার মরণটা নিয়ে নাও। আল্লাহ, আমার কোলের বাচ্চা আমার কোলে কাঁদছে, আমি দুগ্ধ দিতে পারি না। আল্লাহ গো, আমি নদী দেখতে পাচ্ছি, নদীর পানি পান করাবো। ওই মা আবার ভাবছেন, আল্লাহ আমার তো হাত নাই, কেমন করে পানি তুলবো, আমার বাচ্চার মুখে দেব। ওই দুঃখিনী মা মাথায় ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, আর 3 মাসের বাচ্চা যেন বাবা লাফালাফি করছেন মায়ের কোলে, আর বাচ্চার কান্না দেখে মায়ের কান্না থামে না, ডুগরে ডুগরে কাঁদছে।
হায় রে দুঃখিনী মা, মা কাকে বলে বাবা? দেখুন ওই বাচ্চার কান্না দেখে মায়ের কলেজা কাঁদছে। মা ভাবছেন, আল্লাহ গো, আমি দুগ্ধ তো দূরের কথা, বেটাকে পানি পান করাতে পারি না। মার মাথায় একটা প্রশ্ন জাগলো, আল্লাহ আমার হাত না থাকতে পারে, আল্লাহ মুখখানা দিয়েছো, আমি এক হাঁটু পানিতে নামবো আর ছাপড়ে গিয়ে নিজের মুখে পানি তুলবো, আর আমার মুখের পানিখানা আমার সন্তানের মুখের সামনে ছাড়বো, আমার মুখের পানিখানা আমার বেটার মুখে যাবে, আমার সন্তানের জীবনটা বাঁচবে। হায় রে দুঃখিনী মা, যেমনই বাবা এক হাঁটু পানিতে নেমে গেছে, দাঁড়িয়ে থাকতে পারে না, এত জোরে জোরে ঢেউ চলছে বাবা, কিন্তু সন্তানকে বাঁচাতে মা যেমনই পানিতে নেমে গেছে, বলছে ওরে লাডলা দুলারা, কলেজার পাড়া, নয়নের তারা, চিন্তা করো না বেটা, এখনই তোমাকে আমি নদীর পানি দিয়ে দেব তোমার মুখে। ওই দুঃখিনী মা বাচ্চাকে বাঁচার জন্য বাবা ছাপড়ে গিয়ে মুখে পানি তুলেছে, এখন পর্যন্ত লম্বা হতে পারল না। যেমনই লম্বা হতে যাবে, যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল বাবা, গামছার গিটটা কেমন ভাবে খুলে গেল, আর কোলের বাচ্চা ওই ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই বাচ্চা নদীতে পড়ে গেছে মা, ওই মেয়েটার হাত নাই, কেমন করে বাচ্চাকে তুলে মা বুকখানে লাগাবে। ওই মায়ের চোখের সামনে বাচ্চা যেন হাউ মাউ করে পানি খাচ্ছে, উঠছে আর বসছে বাবা, মায়ের শক্তি নাই, কেমন করে বাচ্চাকে তুলে বুকখানে লাগাবে। ওই মা কাঁদতে লেগেছে, আল্লাহ গো আল্লাহ, আমার সন্তানকে কি বাঁচাতে পারবো না আল্লাহ, আল্লাহ গো, আমি মা সহ্য করতে পারি না গো আল্লাহ, আল্লাহ তুমি আমার সন্তানের জীবন খানা বাঁচিয়ে নাও। বাবা গো, কোন মায়ের সামনে সন্তান যদি পানিতে ডুবে, ওই মা নিজের দিলকে থামতে পারবে না। ওই দুঃখিনী মা হাউমাউ করে কাঁদতে লেগেছে, আল্লাহ আমার চোখের সামনে আমার সন্তান ডুবে যাচ্ছে, আল্লাহ আমি মা নিজের বেটাকে আমি বাঁচাতে পারি না। ওই বাচ্চা একবার পানিতে ডুবছে, একবার উঠছে, কাটা মুরগির মতো ছটফট করে 3 মাসের বাচ্চা লাফাচ্ছে, 3 মাসের বাচ্চা কাটা মুরগির মতো লাফাচ্ছে।
মা যেন সহ্য করতে পারে না। কথাই বলে বাবা, বাচ্চা যদি কষ্ট করে তবে মায়ের কলেজা খানা বেশি কাঁদবে। ওই দুঃখিনী মা বলছেন, আল্লাহ গো রব্বুল আলামিন, আমার সন্তানকে আল্লাহ বাঁচিয়ে নাও। আল্লাহ গো, আমার মরণ যদি হয়ে যায় আল্লাহ আমার মরণ নিয়ে নাও, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে নাও। বাবারা ভাইয়েরা, কোনো এমন মা চাইবে না নিজের চোখের সামনে সন্তানের ইন্তিকাল হবে। মা কখনো চাইবে না সন্তানের ইন্তিকাল হবে। ওই দুঃখিনী মা বাচ্চাকে ধরতে পারে না, বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল, পানি খেতে খেতে বাচ্চা কোথায় হারিয়ে গেল। ওই দুঃখিনী মা বাচ্চাকে খোঁজার জন্য নদীতে দৌড়াদৌড়ি করে, পায়ের ইশারাতে বাচ্চাকে খুঁজা যায়, বাচ্চাকে পাওয়া যায় না, কোথায় হারিয়ে গেল। ওই দুঃখিনী মা কাঁদতে কাঁদতে যেন বাবা নদী থেকে উঠে গেছে, পাথরের ওপরে বসে গেছে। আরে একবার নদীর দিকে দেখছেন বাবা, আর একবার দেখছেন নিজের কোলের দিকে। আল্লাহ, আমার কোলখানা ফাঁকা হয়ে গেল, আমার বুকখানা ফাঁকা হয়ে গেল। কোন মা বোনদের সন্তান যদি ইন্তিকাল করে যায়, ছোট্ট ছেলে, ওই মা কত না কষ্ট করবে বাবা। ওই মা নিজের দিলকে থামতে পারবে না, ওই মা এত কান্না করবে রে বাবা। কোনো মা নিজের সন্তানের দুঃখ দেখতে পারবে না। হাইরে দরদিনী মা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ওগো রাব্বুল আলামিন, আমি যদি দুটা রুটি দান না করতাম আল্লাহ, আমার হাত দুইখানা কাটা হইতো না, আল্লাহ গো আমার কোলের বাচ্চা পানিতে ডুবতো না। বাবা গো, ওই মেয়েটা বলছেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, আমার দুনিয়াতে আর কেউ নাই আল্লাহ, আল্লাহ তুমি আমার রক্ষা করো। ওই মেয়েটা যেমন কাঁদতে কাঁদতে দোয়া করেছেন বাবা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। যেমনই দোয়া কবুল হয়ে গেল, জঙ্গলের দিক থেকে দুটা ছোট্ট ছোট্ট বাচ্চা চলে আসলো আর বলছেন, মা গো মা, তুমি কাঁদছো কেন মা? বলছেন, বেটা রে, আমার ছোট্ট বাচ্চা নদীতে পড়ে গেছে, তাই আমি কাঁদছি বেটা, আমার সন্তানের দুঃখ দেখে আর থাকা যায় না। বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন, মা গো তুমি চিন্তা করিও না মা, এখনই আমরা যাব আর তোমার সন্তানকে তুলে দেব। ওই বাচ্চাগুলা কে ছিল? মেয়েটা বলছে, না রে বাবা না, আমার সন্তান চলে গেছে, আমি মা কষ্ট করে সহ্য করে নেব, তোমরাও যদি ডুবে যাও বেটা, তোমার মা সহ্য করবে না। এই কথা বলতে নাই, ওই বাচ্চাটা পানিতে ঝাঁপ দিয়ে দিল। যেমনই পানিতে ঝাঁপ দিয়েছেন বাবা, একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে বাবা গো 5 মিনিট পর উঠে আসিল, খালি হাতে আসলো না। ওই মেয়েটার দুইখানা হাত কেটে যেন বাবা পানিতে ভাসিয়েছিল, বাবা গো ওই কাটা হাত দুইখানা নিয়ে আসিল, মেয়েটার কাটা জায়গাতে লাগিয়ে দিল। যেমনই লাগিয়ে দিয়েছে না বাবা, সঙ্গে সঙ্গে ওই মেয়েটার কাটা হাত ভালো হয়ে গেল। আর একটা বাচ্চা পানিতে ডুব দিল, বাবা গো 5 মিনিট পর উঠে আসিল, খালি হাতে আসলো না। একটু আগে একটা 3 মাসের বাচ্চা পানিতে পড়েছিল, এখন পর্যন্ত কিছু হলো না। বাবা গো জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল। দুটা বাচ্চা চলে যাচ্ছেন, বলছেন মা গো, ও গো মা, বলো বলো। মেয়েটা বলছেন বাবারে তোমরা আমার এত উপকার করলে বাবা, বলো তোমাদের নামটা কি, তোমাদের বাড়ি কোথায় বলো। বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন মা গো তুমি কি আমাদের চিনতে পারলে না? বললো না রে বাবা না। বলছেন মা গো, যার কারণে তোমার দুইখানা হাতকে কেটেছিল মা, আমরাই হলাম সেই দুটা রুটি মা, আমরা হলাম দুটা রুটি মা। বাবা গো, ও গো মা, আল্লাহর হুকুমে তোমার কাছে এসেছিলাম মা, তোমার উপকার করার জন্য। ওরে যুবকেরা, ও গো মা, খবরদার মা, যদি আপনাদের বাড়িতে কোনো ফকির যায় মা, কখনো ধিক্কার দিয়ে তাড়াবেন না মা। যদি বেশি না পারেন অল্প দিয়ে বুঝাবেন মা, অল্প যদি না থাকে তবে ভালোবাসা ভালো কথা দিয়ে বুঝাবেন মা। কোনো ফকিরকে কষ্ট দেবেন না, কোনো ধিক্কার মারবেন না। বেরাদার বন্ধুগণ, বাবা দান এমনই জিনিস বাবা, ওই দানখানা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। ওরে যুবকেরা, যেই দিন বলবেন এই যেই দিন আপনার হাতখানা ধরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এই দান বলবেন আল্লাহ গো, এই ব্যক্তি জাহান্নামী হতে পারে না, উমুক জায়গাতে উমুক জীবনীতে উনি এতটা টাকা দান করেছিল বাবা গো, আল্লাহর ঘরের জন্য দান করেছিল, আমার নবীর ঘরের জন্য দান করেছিল বাবা গো, ওই দানখানা আপনার হাতখানা ধরে বাবা গো জান্নাতের দিকে নিয়ে যাবে। ওরে যুবকেরা, আমি বলবো বেরাদার, যিনারা যার মা বাবা এই দুনিয়া থেকে চলে গেছেন কিংবা যাদের মা বাবা বেঁচে আছে, আমি 10টা খোদার বান্দার কাছে শুধু নবীর ঘর মাদ্রাসার জন্য মাত্র 2000 করে টাকা নেব। যদি পারেন বাবা গো, তবে একটা কোনো খোদার বান্দা নবীর ঘর মাদ্রাসাতে 2000টা টাকা দিয়ে বাবা গো নিজের নামখানা জান্নাতে লেখিয়ে নেবেন। একটা কোনো খোদার বান্দা যদি পারেন মাত্র 2000টা টাকা। ও যুবকেরা, দান করলে কখনো গলবে না বাবা, এ দান আপনার সঙ্গের সাথী হবে। 2000টা টাকা একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, একটু হাত তুলবেন ভাই, কি নাম?
গিয়াসউদ্দিন সাহেব, সুবহানাল্লাহ, উনি 2000 টাকা দান।
মাটি আমার মাটির বিছানা।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, গোটা মাজমা হাত তুলে বলুন সুবহানাল্লাহ।